আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বিনা অভিজ্ঞতায় সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে brac bank লিমিটেড, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা 64 জেলাতে আবেদন করতে পারবেন। এখানে প্রতিষ্ঠান নাম brac bank লিমিটেড। এ নিয়ে একটি প্রকাশ করা হয়েছে 29শে মে ও 5ই জুন 2024 তারিখে। এখানে চলমান নিয়োগ দুইটি, পদসংখ্যা অনির্দিষ্ট জন। চাকরির সংক্ষিপ্ত তথ্য। brac bank PLC নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটিতে relationship manager, senior relationship manager পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে পাবেন। এখানে পদের নাম relationship manager, senior relationship manager, বিভাগের নাম ট্রানজ্যাকশন ব্যাংকিং। এখানে পদের সংখ্যা নির্ধারিত নয়, অসংখ্য লোকবল এখানে তারা নিয়োগ দেবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। অবশ্যই আপনাকে বাংলাদেশের যে কোনো স্বীকৃত কলেজ বা বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে অনার্স অথবা মাস্টার্স পাস থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন আগ্রহী নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা সকল জেলা থেকে এই পদে আবেদন করতে পারবেন। এখানে কর্মক্ষেত্র অফিসে কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে তাদের যে শাখা উপশাখা ব্যাংকগুলো রয়েছে সেগুলোতে। এখানে মাসিক বেতন হবে আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। এ নিয়ে একটি প্রকাশ করা হয়েছে 5ই জুন 2024 তারিখ। আবেদনের শেষ সময় 15ই জুন 2024 তারিখ পর্যন্ত আপনারা এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।